এরা বন্ধুরা শোনো, আমি তোমাদের ভাই শহীদুল্লাহ ভাই, আমি তোমাদের পায়ে ধরে বলিয়া যাই, সুদের টাকার কাছে যায়ও না, কিস্তির টেহার দ্বারা যায়ও না। এরা তোমার কিস্তি দিয়া সুদ খাওয়া ইমান নষ্ট করাইয়া তোমার বেঈমান কাফের বানাইয়া কবর নিতে চায়। এরা যদি সত্যি তোমার সেবা দিত, সেবা দিত, তাইলে লাভ নিত কেন? লাভ নিত কেন? লাভ যেটা নেয় এটা কোনোদিন সেবা না, এটা গরিবরে শোষণ করা, গরিবরে শোষণ করা, গরিবরে মাইরা খাওয়া, গরিবরে গলার সিফা দিয়া নিয়া খাওয়া, গরিবরে ধ্বংস করা, এটা একমাত্র নাস্তিক বেঈমান মুরতাদের কাজ। জোরে এখন ঠিক কিনা? কষ্ট হইল ঠিক, কথা কন ঠিক কিনা? আমি মনে করি যারা সুদের বিরুদ্ধে অন্তরে বিন্দু পরিমাণ একটু জ্বালা কষ্ট আছে, এরা ঘুমাইতো না, আয়া পড়ব, আয়া পড়ছে। আমিন কোন জোরে, আরো জোরে আমিন কোন। ইনশাল্লাহ এলাকাতে 10-12 জন লোক আছে সুদ বালা হয় না, এরা ওখানে আইতাছে। আমরা জোরে আমিন কোন, আরো জোরে আমিন কোন। সত্য কথা বললে কিছু মানুষের কলিজার মধ্যে ইমানের জোশ বাড়ে। আর মেন মেন না লিম লিম না বড় দিয়ে শুধু টেহানছে, আর কম্বলটা বাড়া করে টাকিয়া মুহ দিয়ে ঘুমাইব। এ বড় দিয়ে আন্না খাইতেছে। আহা, কবর। যারা আমরা কবর যাব, কবর আপন জনেরা আমাদেরকে মাটি চাপা দিয়ে চলে যাবে। দুইজন ফেরেশতা আপনি আমার কবর আসবে। আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। বন্ধুরা শোনো, আমার রাসূল বলে সাহাবীরা রে, আমি তোমাদের জানায় যাই, কবর কারো জন্য জাহান্নামের গাড়া হবে রে, আবার কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। এই যে আপনাকে আমাকে কবর রাখার পরে মুনকার নেকির দুইজন ফেরেশতা চলে আসবে, আইসা আপনাকে উঠাইয়া বসাইয়া তিনটা প্রশ্ন করা শুরু করে দিবে। এক নাম্বার প্রশ্ন হবে, আল্লাহর গোলাম, ও আল্লাহর গোলাম, বাড়ি তোমার গোরামি, চুনারুঘাট হবিগঞ্জ তোমার বাড়ি, তুমি বলো না। মার রাব্বুকা, তোমার রব কে ছিল, তোমার রব কে ছিল তুমি বলো, তুমি বলো। এরে মুসলমান আমার ভাই শোনো, তোমরাও শোনো, যখন বলবে তোমার রব কে ছিল, যে সমস্ত মা বোনেরা কুয়াশা ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া 5 ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজটা ছেড়ে দেয় না। আল্লাহর বান্দা বান্দি কিছু আছে দুনিয়াতে ঠান্ডা কুয়াশার মধ্যেও নামাজ পড়ে। এ বন্ধুরা, এরা মুসলমান নামাজটা পড়িয়া যারা অন্ধকার কবরে যাবে, ওই লোকটা কবরে যাওয়ার পরে যখন বলা হবে আল্লাহর গোলাম তুমি বলো মার রাব্বুকা, তোমার রব কে ছিল তুমি বলো, তুমি বলো, এমনি আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলবে, ও ফেরেশতা সাবধান, আমার গোলামরে রব আল্লাহ জিগাইতে হবে না, রব আল্লাহ বলতে হবে না, ওই গোলাম দুনিয়াতে এক অক্ত না, দুই অক্ত না, 5 অক্ত আমাকে রব, আমাকে রব নামাজের আল্লাহ স্বীকার করিয়া এর পরিচয় আমি আল্লাহ দিয়া এর কবরটা জান্নাতের বাগান বানায় দিলাম। আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, নামাজি ব্যক্তির কবরটা আল্লাহর ঘোষণা, নবীজির ঘোষণা, জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের ভিতরে ওয়াজ করলে 2 ঘন্টা লাগবো। খালি আমরা নামাজ পড়ে কবরে গেলে কিতা যে আল্লাহ আমরা দিব, আর নামাজটা না পড়ে কবরে গেলে সুদ খায়া, ঘুষ খায়া, কিস্তির টেহা খায়া, দুহানে মাইরে খায়া, পেঁয়াজ 2 কেজির মধ্যে 2.5 কেজি দিয়া 3 কেজি টেহা লইয়া, অনেক তেল 1 কেজি দিয়া কয় দিছি 1.5 কেজি, কম দিয়া বেশি টেহা লইয়া, বাটপারে সিটারে আল খাইটা লাল খাইটা ওজনে দান কম কম দিয়া বেশি দিয়া বেশি আইনা কম দিয়া উল্টা পাল্টা করে হারাম হালাল খাইয়া কবরে গেলে তো কবরটা জাহান্নামের টুকরা, জাহান্নামের গাড়া জোর হন্টে কিনা আছে না এমন নাই? হ্যাঁ, এরাও বড় গজব আছে যদি এরা ঠিক মতো সার্ভিসিং নাই তারে, আছে না নাই? হ্যাঁ, কেন সারবো আল্লাহ, আমরাও ধরবো, বক্তার আল্লাহ ধরবো আসর দিন। আয়াও তক্তা বানাই দিই, কে লাগে আল্লাহ ওয়াজ করছো তয়া লয়া, বুঝেন নাই? তয়া লয়া ওয়াজ, সভাপতিরে খুশি, সেক্রেটারি খুশি, এলাকার চেয়ারম্যান রে খুশি, মেম্বার রে খুশি, আমার আব্বারে খুশি, আম্মারে খুশি, দাদারে খুশি, দাদিরে খুশি। না না, আরে বন্ধুরা শোনো, কে খুশি হইল কে বেজার হইল এটা দেখার বিষয় না। আল্লাহর কোরআন যেই দিকে আমরা যাইব সেই দিকে, ঠিক কিনা? এটার নাম ওয়াজ। আল্লাহ বুঝতেছি আপনারা কষ্ট হইব, কুয়াশা পড়তেছে একটু বেশি হই, আমিও চেষ্টা করছিলাম আগে উঠতাম, আপনারা সাক্ষাৎ করতাম। আল্লাহ কয় হ উড়াইমু, বেয়াইরে দিছে আগে উড়াইয়া। উনিও মুরব্বী মানুষ, বুড়া মানুষ, কেমনে অত ঠান্ডার মধ্যে ওয়াজ করতো, এটাও একটা কথা। ওই চিন্তা বিবেচনা করে দেখছি উনি যেমনি হয় এমনি ইমাম মান্য লাইছি, না এটা আগে আইতাম। পরে আবার তুইল আল্লাহ কোনো কোনো সময় কম বয়সের লোক দেওয়া বেশি বয়সের মানুষের কাজ করায়।
কি কইন? ই ওয়াজের জন্য দোয়ার যোগ্য হইল আব্দুল মতিন সাহেব, ফির সাহেব। আল্লাহ হাফিজ সাহেবরে করাইতাম না, শহীদুল্লাহ হুজুর বয়স কম হইল তোমারই মুরিদ বেতা করাইম। জোরে কইতেন না সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কবরের একটা কথা শুনছি, নামাজ পড়ে কবর গেলে আল্লাহ নিজে রবের পরিচয় দিয়ে আপনি আমার জান্নাত দিলাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কই সুবহানাল্লাহ। ও মা বোনেরা, মা গো, আজকাল আমাদের ঘরে শান্তি নাই, শান্তি নাই মাগো, শান্তি নাই। ও মা, দুইজন তিনজন মহিলা একত্র বৈশা গেলে আলোচনা শুরু হয়, শান্তি নাই। আমার স্বামী বালা না, আমার শ্বশুর বালা না, আমার শাশুড়ি বালা না, অমুক বালা না, তমুক বালা না, ছেলে বালা না, মেয়ে বালা না, এই বালা না, সেই বালা না। রে বন্ধুরা শুনো, বাস্তব কিছু কথা আমি বলে যাই, শুধু আপনি বালা হয়ে যাও, গোটা দুনিয়া ভালো হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজটা সুন্দর করে পড়ো, ও মা, পবিত্রতা অর্জন করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বন্ধুরা, সকাল বিকাল আল্লাহর কোরআন তেলাওয়াত করো। বর্তমানে আমরার ঘরে কোরআন তেলাওয়াত নাই, আছে খালি ফেসবুক, ইন্টারনেট, বাদান্না কিরণমালা, কৌতুক নাটক। ও ভাই, বাদান্না টাদান্না ঘর ভরা, মমতাজ দিয়ে টমতাজ দিয়ে আপনি আমার ঘর ভরা, টিকটক টাকটক দিয়া ঘর ভরা, উলঙ্গ মহিলা দিয়ে তোমার মোবাইল দেয়া ভরা। আল্লাহর কসম রে ভাই শোনো, আমি শহীদুল্লাহ বলে যাই, ও মুসলমান আমার ভাই, যে ঘরের ভিতরে টিকটক চলবে, নাটক চলবে, কৌতুক চলবে, সুদ ঘুষ থাকবে, খুদার কসম ওই ঘরে ফুলের বিছানা থাকবে, ওই বিল্ডিং থাকবে, ঘরের মধ্যে বড় বড় ছাদ থাকবে, বড় বড় আয়োজন অ্যারেঞ্জমেন্ট থাকবে, কসম খোদার, কিন্তু শান্তি থাকবে না। শান্তির বাজারও আগুন লাগা যাইব, কারণ শান্তির মালিক আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নাফরমানি থাকবো যে ঘরো, শান্তি থাকবে না হে ঘরো। কেউ টিকটক দিয়া বেটে নাচ দেখন নাফরমানি নি, গজব আজাব নি? এই সকালবেলা ঘুমতে উঠে ওই নামাজটা পড়ে কোরআন পড়েন, জোহরের নামাজ পড়েন, কোরআন পড়েন, আসরের পরে তসবিহ তালিম করেন, মাগরিবের নামাজের পরে ওয়াকিয়া সূরা তিলাওয়াত করেন, এশার নামাজের পরে সূরা মুলক তিলাওয়াত করে ঘুমায় যান। আপনার ঘরটা জান্নাতের টুকরা হবে।
কইটা অন এমনও ঘর আছে, মহিলার ঘর, বছর যায় কোরআন শরীফ ধরে না, কোরআন শরীফ গিলাফ লাগাইল, কোরআনের ভিতরে উল উঠছে, কোরআনের ভিতরে লাল ফিফরা ধরছে, কিন্তু টেলিভিশন একটা দিন কাজা নাই। সোহালে বিহালে জোহরে মাদানে খাইয়া না খাইয়া ঘুমাইয়া কইরাইয়া সুবাত বইয়া সুবাত বইয়া বা খাটো বইয়া ফালাঙ্গ বইয়া আটটা দেখিয়া, মানে কোরআন শরীফ জীবনও ধরে না, কিন্তু টেলিভিশন চোখ থেকে লড়ায় না। আল্লাহ তোর উপরে আমার গজব আসেনি। হায় হায় হায়, কই যেতাম, কি ওয়াজ কেমনে করতাম? ইটা ওয়াজ করলে অনেক আইতো না। দেহ আমার ঘরে টেলিভিশন আছে, হুজুরে কেমনে জানে? আমি যে সারাদিন টেলিভিশন কেমনে জানে? মহিলারা এমন আছে জামাই রে মানে না, জামাই কিতা। আল্লাহ আল্লাহ, গজবের আলামত এই স্বামী স্ত্রীর মিল নাই, স্বামী স্ত্রীর ভালোবাসা নাই, স্বামী স্ত্রীর লোকের ভালো সম্পর্ক, গজবের আলামত। আল্লাহ সবার হেফাজত করে, জোরে হন আমিন, আরো জোরে হন আমিন। একটা কথা মনে হইছ আপনারা কইলে কইব, এটা আমি অনেক ইচ্ছা করছে গাই না তো, তখন আপনারা বইছেন দিকে কেমন হইছি, কইলে তো এমনি কইন। হ্যাঁ, আমরা দেশে আর একটা গজব হইল, কিছু মহিলা জামাই যদি রুজি রোজগার বেশি করে বিদেশ বিদেশ জায়গা, মহিলার খাওয়ার ঠেলায় বাড়ির শ্বশুর শাশুড়ি থাকতারে না। শোনার একটা কথা কই না, কুমিল্লার একটা ঘটনা করতে গেছে, আপনারা কইলেই কইলিতাম, চাচা কইতাম নে বাজান। আল্লাহ আপনারা আমার বাবার বয়সী, আপনারা আল্লাহ কবুল করুক, আমিন কইন। আহা, এক মহিলা জামাই বিদেশ গেছে গা, দুবাই, কই ভালো রুজি করে, ইনকাম করে মাশাল্লাহ, 50 60 70 80 লাখ টাকা রুজি করে। বউ কয় তুমি অতলা টাকা রুজি করো, তোমার টেহা দেখি তুই তো তোমার ছেলেরে মানুষ না করলে ও কেমনে করবা? ও কেমনে করবো মানে, এই গুড়ামি গ্রাম মক্তব আছে, মসজিদ আছে, নুরানি মাদ্রাসা আছে, কিন্ডার গার্ডেন নাই, কেজি স্কুল নাই, কিতা করন? ও কেজি স্কুলে না পড়লে কি আধুনিকতা শিখতে পারবো? কথাটা একটু ভালো করে বুঝছেন, এই কথাটা বুঝলে অনেক কিছু। যখন কইছে কেজি স্কুল না কই আছে, হবিগঞ্জ আছে, স্টাফ কোয়ার্টার, মুসলিম কোয়ার্টার, তিন গুণা ফুরবার, ওইখানেও ভালো ভালো কেজি স্কুল আছে। কি করতাম? ও তোমার দেহা দেখি তো ছেলে মানুষ না হইলে কি করতাম? ও আমারে একটা বাসা ভাড়া নিয়ে দাও শহর, বাসার তাকিয়া তোমার ছেলেরে কেজি স্কুলে পড়াইমু।
কিছু স্বামী আছে মগা নাম্বার ওয়ান, মগা নাম্বার। এই সমস্ত ছেলে দেখলে আমার মনে হয় জুতা দিয়া বাইরে কে লেগে মা বাপ রে রাখিয়া বউলিয়া যদি শহরতা হ্যাঁ, এর মতন মগা পৃথিবীত নাই। জোরে কোন। এই বেহুব, এই বেহুব আহমদ, তোর বাবা মা তোরে কদিন রেখে গেছিন হর বাড়ি? তোরে লইয়া গেছে, তোরে কান্দ করে নিছে, কুলো হইলে নিছে, আড়ায় নিছে, সুমায়া নিছে, কুলো নিছে, তোরে কত যত্ন হইলে লইয়া গেছে। তুই যে জায়গায় শহর বউটা লইয়া তোর মা বাপরে কেডা করতো? আপনারা কষ্ট হইব নাকি? কইতাম নেই। হায় মগা বিদেশ থেকে বউরে ফোনে ফোনে মোবাইলে মোবাইলে হবিগঞ্জে মুসলিম কোয়ার্টার বাসা ভাড়া লইয়া দিছে জানুয়ারি 1 তারিখ। বেচারি মহিলা গোপনে গোপনে তলে তলে জিনিসপত্র আউট, সব কিছু আউট, সব কিছু লয়া 1 তারিখ আওয়ার আগেই বাবার বাড়ি চলে গেছে, হবিগঞ্জ শহরে চলে গেছে। বাসা বাড়ি গিয়া ছেলেকে কিন্ডার গার্ডেন স্কুলে কেজিতে ভর্তি করে। আমরা দেশও দেখবেন কিছু মহিলা ছেলেরে হাত ধইরা স্কুলে নিয়ে যায়। এই মহিলাও যায়, কিন্তু যেমন তেমন মহিলা না। ছোটবেলায় আমরা পড়ছি লম্বা একটা কাদা বাগদাদি আলিফ কালি বান নিচে এক নক্তা, পড়ছেন না আপনারা? এরা মুসলমান শোনো, রাগ করিও না, গুসা করিও না, আমি শহীদুল্লাহরে বদদোয়া দিও না মাগো। মহিলা কিছু আছে ও ভাই, আপনাদের বলি, এরা আমাদের মা, আমাদের বোন, কিন্তু আমরা এমন সাজে এরা সাজাই, পেট কালি ফিট কালি, কপালে মারে এক নক্তা আছে না নাই? আমরার দোষ, এরার দোষ নাই। হ্যাঁ তুমি বসে আয়ো, কার হয়েছে বেহু বোন নে, এই ভিতরে এখানে এখানে বাবা বাবা সামনে সামনে, খুব ভালো। আরে ইলে আমার বাবা, তুমি এখানে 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 বস, সিয়াল হইব, থাক থাক থাক, বসো বসো। আসেনি দেখছেন না আপনারা এমন পেট ফিট খালি কপালে নক্তা লাগাইছে? আসেনি? অহরহ বাহ মাশাআল্লাহ, বেটা একটা অহরহ দেখছে, আমি তো আর মিশা কইছি না। ওই মহিলাটা তার বাচ্চাটারে প্রতিদিন আঙ্গুলে ধরে ধরে স্কুলে নিয়ে যায়, নিয়ে এটারে প্রতিদিন স্কুল শেষ করে আবার নিয়ে আয়। পার্শ্ববর্তী বাসার একটা মহিলা দেখে রাত্রে ঘুমতে উঠা তার ছেলেরে কয়, বাবা শীষ দেও।
ই মহিলা কো, হাই রে, আমি আসলাম গুরামি গেরাম, জীবনও তো পাইলাম না শীষ দৌড়ে তো আধুনিক, কেমনে আসলাম এখানে দিয়ে আসলে জায়গা মতো এ হচ্ছি। দেখছো, গ্রাম থাকলে আধুনিক শিহা জানা, বেড়ে নিজের ধিক্কার দেয়। কিছুদিন পরে দেখে আরেকটা মহিলা বাচ্চারে ঘুম তুলে দেখে, বাবা গান করো। আরে এটা তো ডিজিটাল, আমি আসলাম কোনদিন। ও নিজের ফুলাডারও শিখাইছে, বাবা গান করো। এর গান করো কইলে হে প্রস্রাব করে। আছে না এমন? ওই মগা দাসিন দুবাই, মগা আইছে 2-3 বছর পরে। মগার মগি দুটা দুই দিকে শুয়ে রইছে, মাঝখানে মগা মগির সওয়াল মানে ছেলে। রাত বাজে 12টা, মগার ছেলে কয়, আব্বা আমি গান করতাম। মগা তো আর জানে না কোন গান হেরে শিখাইছে হের মা। লাগছে রে ভাই বস। এমনি মগা বলে, বাবা আমার এত রাত্রে তোমার গান শুনবে কে? তোমার মা অসুস্থ শুয়ে আছে। বাবারে শুয়ে থাক, সকালবেলা গান করবে, আমি আর তোর আম্মা শুনবো। মগা মনে মনে খুশি, বউরে টেহা দিছে, মোটামুটি ভালো কাজে লাগাইছে, ফুলারে দিকে গান শিখাইলিছে। ফুলার যে রাত্রে 12টার সময় গানের এসকে উঠে গেছে, এসকে উঠছে গানে। কিছুক্ষণ পরে আবার বলে, আব্বা আমার গান করতে হবে গো। এমনি মগা বলে, বাবা এত রাতে তোর আম্মার ঘুম ভাঙ্গাইস না, আস্তে আস্তে আমার কানে কানে একটা গান গায়ালা। এমনি তো মগার ঘরে মগা হয়, ফ্যানের সেম টাইমটা খুললা বাবার খানো স্টার্ট। এরে ভাই আধুনিক ডিজিটাল। ও মা বোনেরা শোনো, কোরআন হাদিসের ছায়ার তলে আসো। কোরআন হাদিস ছাড়া প্রকৃত সুন্দর সমাজ দুনিয়াতে নাই, ঠিক কিনা? কোরআন হাদিস যেই দিকে থাকবে সুন্দর সমাজ থাকবে, সুন্দর পরিবেশ, সুন্দর একটা সমাজ আল্লাহ পাক কোরআনের মাধ্যমে দান করেছে আমাদেরকে। কিন্তু আমরা কোরআন নাই, হাদিস নাই, মনে যেমনে চাই এমনি। ও মুসলমান, ঘরে ঘরে গান বাজনা বাদ্যযন্ত্র, এগুলো আল্লাহর গজব, আল্লাহর গজব, ঠিক কিনা?
আসো, আমি বলতেছিলাম মুসলমান, বর্তমানে আমাদের করণীয় বর্জনীয় কি? আমরা যদি সমাজকে ভবিষ্যতে কিছু দিতে চাই, ছেলে মেয়ে সন্তানগুলোকে সঠিক কোরআনের শিক্ষা দিয়ে যাই। ছেলে মেয়েকে কোরআন শিখাইবেন না, নামাজ শিখাইবেন না, ইসলাম শিখাইবেন না, আপনার ভবিষ্যতে ছেলে মেয়ে দাঁড়ায় প্রস্রাব করবে, মা বাবার কবরের সামনে নিয়ে যাবে আর আয়ুব বাচ্চুর গান বাজাইবে। এই জন্য আমি আপনাদের বলে যাই, যারা আমরা মা বাবা হয়ে গেছি, আগে আমরা ঠিকঠাক হয়ে যাই, আমরা ভালো হয়ে যাই। আরেকটা কথা আমি এবার না বললে নাই হয়, বর্তমানে আমাদের দেশে বর্তমানে অধিকাংশ পরিবারে দেখবেন বাবা মার অবাধ্য ছেলে মেয়ে বেশি। হয় ঠিক কিনা? আপনারা যান গুড়ামি গ্রামকে গুড়ান। আহা, আরে ভাই কি করবো, জুমার নামাজ পড়াইয়া রোডে আয়া পড়ছি, গাড়ি উঠে আয়া পড়বো, একটা ভাই আয় আমার আন জড়াইয়া ধরে কানতাছে। বা কান্দ কি লাগে? হুজুর আপনার ওয়াজটা অন্য, আমার পরিবারে আর আপনার ওয়াজে এক। আমি কি তুইছে কম? আপনি যাচ্ছে কইছেন ফুলাফান অবাধ্য কেন, কোন কারণে? হুজুর আমার ঘরে আমার মেয়ে আমার ছেলে দুইটা, মেয়ে দুইটা, খুদার কসম বিন্দু পরিমাণ আমাদের স্বামী স্ত্রী কোনো কথা শুনে না। আমার মনে হয় কোনো সময় আর আমরা কোন করব। বাইরে এই কথা কয়ে ওই কান্দা দিছে, হাও মা করে রোডও কান্দা দিছে। ভাই কান্দ না, কি কইতে চাও কও, এমনি কয়। হুজুর এমন এক সময় ছিল গো, এই রোডে আমি টেলা গাড়ি বাইতাম, টেলা গাড়ি চালাইতাম, রাইতের রাত ময়লার গাড়িগুলো আমি টানতাম, আমি বড় অভাবে সংসার ছিলাম। ও কি বলবো, কোনদিন আমি পেট ভরে এক ওয়াক্ত খাবার খাই না। খাবারের সময় হয়ে গেলে সন্তান চারটা নিয়ে খাবার অবস্থা, তাকায় দেখি তরকারি শর্ট না হলে বাতে শর্ট, ভাত না থাকলে তরকারি শর্ট। এই দিকে তাকাইলে মুখে খাবার যায় না। সন্তান গুলারে বলি তোরা খা, আমরা আগে নাস্তা খাইছি।
কি বলবো, না খাইয়া না খাইয়া গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে আমার, আর চলতে পারি না। এবার বাড়ি গাড়ি হয়ে গেছে, কিন্তু ঘরের ভিতরে এক লোকমা খাওয়ার শান্তি মতো খাওয়ার সুযোগ নাই। এরে মুসলমান আমার ভাই, এই দেশে 95 ভাগ মানুষ কষ্ট আছে ছেলে মেয়ে নিয়ে। সন্তান বাবার কথা মানে না, মেয়েও বাবা মার কথা মানে না। আয় হায় আমার বন্ধুরা, একটা কথা আমি বলে যাই, আপনি যত কর্ম করেন না কেন, আপনার কাছে আমার একটা আরজ, আপনার পায়ে ধরে বলে যাই, সন্তানগুলিকে নিয়ে প্রতিদিন একবার দস্তারখানা বিছায়া খাবার খাইতে বসবেন রাত্রে। খাবারের পরে অথবা আগে একটা কিতাব খুলে, বই খুলে 2টা মিনিট একটা মাসআলা অথবা একটা নবীর হাদিস এরারে শোনায়া দিবেন। সন্তান নিয়ে আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহ গো, আমার ছেলে মেয়েকে পথ হারা পথভ্রষ্ট করিও না, আমার আওলাদ গুলাকে পথ হারা পথভ্রষ্ট করিও না। বাবা যখন সন্তানকে ছোটবেলা থেকে দোয়া করতে দেখবে সন্তানে, আর একসাথে খাবার খাইব, কিছু নসিহত করব, এই বাবার ছেলে মেয়ে কোনোদিন পথভ্রষ্ট হবে না। জোরে এখন ঠিক কিনা? পথভ্রষ্ট কেন হয়? বাবা চলে গেছে। এই নাসিরউদ্দিন সিবাসারা রহমাতুল্লাহি আলাইহির মেলা, মেলা তো না, গাঞ্জার আড্ডা। বন্ধুরা, আমরা যদিও হবিগঞ্জের সন্তান না, কিন্তু প্রত্যেকটা জায়গায় কি হয় এই খবরটা কিন্তু আমরা ভালোই রাখি। ফতে গাজী রহমাতুল্লাহি আলাইহির মাজার মেলা হয়। আমার নিজের সামনে এক ব্যক্তি বলে, আমি 250 ফেন্সিডিলের বোতল বিক্রি করছি, আর একটা বলে 500 ইয়াবা ট্যাবলেট বিক্রি করছি। এরা বন্ধুরা শুনো, আল্লাহর ওলিরা কোনোদিন বলে না আমার নামে মেলা করো, ফেন্সিডিল বিক্রি করো, বেডিবাজি বেড়াবাজি করো, গুনার আড্ডাখানা জমাও, এই কথা কোনো আল্লাহর ওলি বলে না। এটা আমরা বাটপারি সিটারি করি, আমরা লম্পট, আমরা হইলাম নবী ও নবীর দুশ্মন, আলেমদের দুশ্মন, ওলিদের দুশ্মন। যারা ওই সমস্ত ঘটনা মাজার কেন্দ্রিক ঘটায়, জোরে এখন ঠিক কিনা?
আছে নি?
আছে।
হ্যাঁ, কি ওয়াজ করতাম? ওয়াজ খালি আইতাছে আসলে বিরতে, খালি সার্ভিসিং হইতাছে, কিন্তু হইলে কিছু টাইম নেই।
পাগলা বিয়ের বাড়ি।
বের বের তো আইসি, টাইম তো কম, আমার কষ্ট হইতাছে না। হয়ে গেছে গা প্রায় 12টা, 1 ঘন্টা ওয়াজ, 1 ঘন্টা হয়েছে কেমনে কেমনে ওয়াজ। আমি অন ওয়াজ হয়ে গেছি না, আলহামদুলিল্লাহ। কোন
আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান বোন, এ যুবক বন্ধুরা শোনো।